আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো, তিনটা জাপানি মাছ কিনা হইছে আজকে সকালে। তো মাছগুলা কিনিয়া আর ফ্রিজো রাখা হয়ে গেছিল। তো আপনারার ভাইয়া কিনিয়া আর ফ্রিজো রাখি দিছইন। আর অনেক কামে কাজে ব্যস্ত আছলাম আমি সকাল সকাল আরই। তো সকাল 7টার সময় মাছ ইগুলা কিনা হইছে, আর এখন দুপুর 11টা, 11:30টা বাজের। তো পরে কইলা মাছ কিনা হইছে, তো ফ্রিজো রাখা। আনিয়া দেখি ইগুন এত ঠান্ডা আর ঠান্ডায় পুরা বরফ হয়ে গেছে। তো এখন আমি কিছু গরম পানি করছি। তো একটু উম গরম থাকি একটু টান গরম আরি করছি, ওগুলা ভিজাইয়া রাখমু এখন। তো না ভিজাইয়া রাখলে এখন দেখা যার কাটা যাইতো নায়, পুরা পাথর হয়ে গেছে আরি এখন আইসের মতন। আর এত ঠান্ডা, আত তো দেবাও যার না। তো কইলাম গরম পানির মাঝে ভিজাইয়া রাখলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাব, নর্মাল হয়ে যাব, তো কাটাও যাইব আর মাছগুলাও মাছের মতন হইব। এখন তো পুরা দেখো আইসের মতন হয়ে গেছে ডাট্টা মাছ। তো একটা বউলের মাঝে পানি লইয়া আমি এখন ভিজাইয়া রাখছি তিনটা জাপানি। জাপানি মাছ আসলে খাইতে মজা, কিন্তু লোকাল জাপানি খাইতে খুব মজা ইতা মাছ আরি। তো কালকে বিচি ভিজাইয়া রাখলাম আমি, এই যে দেখো, শিমের বিচি। তো কাঁচা আছলো বিচিগুলা, ঘরো রইয়া একটু শুকাই গেছে আরি। তো কালকে আমি ভিজাইয়া রাখলাম, এখন লাগছি ওগুলা চুলানিত। তো চুলাইয়া মাছ দি রান্না করার লাগি আরি মাছ কিনা হইছে। তো বিচিটা তো বিচি ডাইল বানাইতে হইলে মাছ লাগে, ফরাসের বিচি হোক, শিমের বিচি হোক, ইটা বানাইতে হইলে মাছ লাগে, মাছ ছাড়া মজা মিলে না। তো ফরাসের বিচির ডাইল থাকি আর শিমের বিচির ডাইল খাইতে খুব মজা। তো এখন আমি ওগুলা চুলাইমু, কিন্তু চুলাটা একটু গাড়ি গাড়ি লাগে আরি। ফরাসের বিচির চুলা যেটা, এটা একটু পাতলা থাকে, আর এই যে উরির বিচির যেগু, শিমের বিচির আরি চুলা যেগু, এটা একটু গাড়ি গাড়ি থাকে। তো দুইও হাত লাগে মোটামুটি, এক হাতে আর চুলানি যার না। তো একটু পরে হইলে কারণে এক হাতে চুলানি যাইব, আমার হাতর মাঝে আসলো তেল, আর তেলর কারণে আর এক হাতে এক হাতে চুলাইতে পারি না, মোটামুটি দুইও হাত লাগে। একটু পরে হইলে এক হাতে ফিসকানি যাইব সবটি। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাছগুলা দেখি নর্মাল হয়ে গেছে, বিচি চুলানিও শেষ হয়ে গেছে, আমার মাছগুলা উঠাই লিছি পানি থাকিয়া। এখন লাগছি আইয়া ওগুলা কাটাত। তো তিনোটা মাছর ভিতরে হয়তো ডিম থাকতে পারে, নাইলে তেল থাকতে পারে। তো পেটের মাঝে বুঝা যার আর হয়তো কিচ্ছু আছে, মোটামুটি ডিম নাইলে তেল। আর ইতা মাছের তেল ভাজা খাইতে অত মজা আরি, আর ডিম হইলেও তো আরো বেশি মজা। আর অন্য জাতর মাছের তেল ভাজা থাকিয়া ইতার তেল ইতা একদম আরি গরুর মগজের মতন দেখা যায়। জাপানি মাছের তেল যেটা, ইটা দেখা যায় গরুর মগজের মতন। তো আপনারা দেখতে থাকবা আর আমি মাছগুলা কাটিয়া নেই।
তো মাছ কিন্তু এত বড় নায়, ছোটো ছোটো মাছ। আমি চাইছিলাম পুরা আর এইভাবে পুরা পিস পিস করিলতাম, পরে আমার ছেলে কইলো, "মা, ফেটি আলগাও।" তো আমি ফেটি আলগাইলে খাইমু, আর ফেটি আলগাও না তে আর খাইতাম নায়। তো আমার ছেলে তো মাছ খায় না, খুব কম খায়, আর ফেটি অইলে এক দুই পিস খাইলায়। এর লাগি তার লগে ফেটি আলগানিত লাগিয়া মাছের পিসে একবারে ছোটো অই গেছে দেখো। তো একবারে ছোটো ছোটো টুকরা দেখা যার, আর ভাজার পরে আরও ছোটো অইবো। এখন ছেলেরে খাবাইতে অইলে তো ফেটি আলগাইতেও লাগবো। এই যে দেখো, মাছের ভিতরে আমি ফার্স্টে ভাবছি হয়তো ডিম থাকতে পারে, এখন দেখা যায় যে সুন্দর তেল। তো ইটা তেল একদম তো আমি আগে কইলাম না নি, গরুর মগজ যেরকম থাকে আরি, এই মগজের মতন তেল ইটা আরি যে সুন্দর। তো আমি বড় বাছি বাছি ফালাই দিয়ার, ফালাইয়া তেলগুলা শুধু রাখিয়ার। আর হেও দুইটার ভিতরেও একটা কিছু থাকবো, ডিম হোক আর তেল হোক। তো এখানে আমার মাছ কাটা অই গেছে, ধইয়া আনি রাখছি এই যে। তো এই যে দেখো তেল আর ডিম, তো একটার ভিতরে পাইছি ডিম আর দুইটার ভিতরে পাইছি তেল। তো একটা বাটির মাঝে ধইয়া রাখছি এগুলা। আর এখানে আমার বিচিও ছুলাইয়া রেডি রাখা। তো এখন মাছ ভাজিমু, ভাজিয়া তারপরে বিচি দি বানাইমু একখানো ডাইল, একখানো মাছের ঝোল বানাইমু। তো আপনারা ভাইয়ার তো মাছের ঝোল না অইলে অয় না, তানে তো কাঁচা ঝোল বানাইয়া দিতে লাগবো, তাইন তো ভাজা মাছ খাইন না। তো ডেইলি মাছ আনার পরে তান লাগি আলাদা ঝোল বানাইতে লাগে। তো এখন আমি কিছু আলগাইলিমু মাছ, মাছের মাথা আর কিছু মাছের পিসও দিমু, মাথাও দিমু, সবটা দিয়া একখানো কাঁচা ঝোল বানাইমু। তো কাঁচা ঝোল বানাইতে অইলে কিছু ভাজিয়াও দিমু, এক দুই তিন পিস ভাজাও দিমু। ফেটিগুলা একদম পাতলা পাতলা অই গেছে, কারণ ডিমও আসলো ভিতরে, এরপরে কোনো তো তেলও আসলো, আর এত পাতলা ফেটি আরি। তো এই যে প্লেটও যেগুলা আলগাইছি, ওগুলা আমি ঝোল বানাইমু, আর একখানে সবটি ভাজিয়া রাখি দিছি, বাকি সব। এখন তো ডাইল বানাইমু। মাছ ভাজা শেয়ার করছি না, এখানে ডিম আর তেল একখানো করি একটু মশলা দিয়া আমি ভাজিলিয়ার। তো এখানে বিচিগুলা ধইয়া একটা বাটির মাঝে তুলিয়া রাখছি। এখন আমি রান্না করমু। আর লাকড়ি চুলা বাদি তো আগুন ধরাই দিছি। তো মাছ ভাজা অই গেছে লাকড়ি চুলা বাদিয়া। তো এখন কইলাম আগুন আছে যখন, তে আমি লাকড়ি চুলা বাই রান্নাটাও বওয়াই দেই। আর গ্যাসের চুলা বাদি তো মাছের ঝোল বানাইয়ার।
তো বালা করি আমি মশলা বাগার দিয়া আমি বিচিগুলা ফালাই দিছি, আর মশলার মাঝে সব জাতে মশলা দিছি, শুধু লবণ বাদে। লবণ পরে দিমু, এখন দিতাম নায়, ফুটার পরে লবণ দিমু। আর লবণ আগে দিলাইলে তাড়াতাড়ি বিচি ফুটে না, তো এর লাগিয়া লবণ পরে দিমু ফুটার পরে। মসুরির ডাইল যেরকম আনা লবণে আগে বয়াইতে লাগে, তো আমি মসুরির ডাইলে লবণ আগে দিলাই, কোনো কিচ্ছু হয় না, কিন্তু ইটা বিচি ডাইলও পরে দিতে লাগে। তো গরম পানি আমি দিছি, পুরা ফুটাইল গরম পানি দিছি, দেওয়ার সাথে সাথে পুরা ফুটিয়া আইছে দেখা যার আরে। তো একদিকে আমি গ্যাসে দিয়া মাছের ঝোলও আমি বানাই লিছি, এখন ধনিয়া পাতা দিমু, দিয়া লামাই দিমু। তো বেশ বানাইছি না, সামান্য বানাইছি। তো আমরার তো ডাইল আছে আপনারা ভাইয়ার লগে শুধু। তো ধনিয়া পাতা এই যে কাটিয়া রাখছি, ধুইয়া কাটিয়া রাখছি, অর্ধেক দিমু মাছের ঝোলর মাঝে আর অর্ধেক দিমু ডাইলর মাঝে। তো এখানে দেখো আমার ডাইলও ফুটি গেছে, গরম পানি দেওয়ায় খুব তাড়াতাড়ি ফুটি গেছে। এখন আমি লবণ দিমু, স্বাদ মতো লবণ দিলাইমু। লবণ দিয়া তারপরে আমি বেশ গুটাইতাম নায়, গুটানির পরে আর গলি যায় এর লাগি। তো আস্তে আস্তে একটু গুটাইয়া আর পানি দিলাইমু। তো বেশ গুটানির পরে বেশি গলিয়া ডাইল অই যায়। আমি কিছু আস্তা রইতো, কিছু গলতো, ওলা বাটি আমি বানাই। বেশ গলার পরেও মজা পাই না, এইভাবে রইতো আর কিছু গলিয়া মোটামুটি ঝোল ঘন অইতো আর আস্তাও রইতো। তো মাছের মাথা কিছু রাখছি আমি ডালিত দেওয়ার লাগিয়া, কিছু দিছি কাঁচা ঝোল বানাইছি যেন কিছু কাঁচা মাথা দিয়া। তো মাছও দিছি আর মাছের মাথাও দিলাম। তো যাই হোক, আমার তো সবজি রান্না অই গেছে। তো এখন একটু ধনিয়া পাতা দিছি আর লামাইয়া রাখি দিমু। আর দেখি আমার মাছের ঝোল অই গেছে। তো সব রান্না বান্না শেষ। তো এখন খানির পালা, এখন লাগলাম খাওয়াত। তো সবরও খানি দানি শেষ, বর্তমানে আমি রইছে খাওয়ার বাকি। তো এই লগিয়া মাছের ঝোল আর কাঁচা মাছের ঝোল আরি। তো মাছ থইয়া আর ডাইল খাবার মনে চার আরি। তো এই বছরের ফার্স্ট তো এই বিচি ডাইল খাইয়ার। আর ইটা আরি শিমের বিচি খাইছি না, 2-3 বছর অইবো আরি শিমের বিচি ডাইল খাইছি না, ও আজকে ফার্স্ট খাইয়ার। তো ফরাসের বিচি ডাইল তো খাই মাঝে মাঝে, কিন্তু শিমের বিচি ডাইল খাওয়া অইছে না, 2-3 বছর অইবো। তো খানি দানি শেষ, আমার বিলাই দেখো বিছনাত আইয়া ঘুমো পড়ছইন কিলা। তো আমি আইয়া বইছি একটু সময় আরি আমার ভিডিওটা আপলোড দিয়ার। তো কম্বলর নিচে পাওটা রাখিয়া আমি বইছি, ঠান্ডা দিন তো। তো আমার বিলাই দেখো আজকে আর কম্বলর উপরে উঠছইন না, বিছনার উপরে আমার শরীরো লাগিয়া পিঠ সাইড লাগাইয়া থইয়া আর ঘুমাই গেছইন। তো তানও খানি দানি অই গেছে। তো কি লম্বা অইয়া হুতিছইন দেখো, হুতিয়া ঘুমাইতরা। তো আমি মাতিলে তাইনও জবাব দিবা। তো মিয়াও কইয়া উঠবা মাতিলে তান লগে। মাথাটা ফালাইয়া একদম আরি পুরা থানা অইয়া ঘুমো।
তো তার ঘুমানিটা দেখলে আমার খুব সুন্দর লাগে আর হাসি লাগে, কি সুন্দর অইয়া ঘুমায়, একদম মানুষের মতন আরি, লড় চড় না। আর মাথাটা কি সুন্দরভাবে হুতাইয়া থইছে, দেখো ফালাইয়া রাখছে, আর রাখিয়া ঘুমার। তো আমার সাইড ছাড়তো নায়, মোটামুটি আমার কান্দা লাগিয়া বইব, ঘুমাইব, এইরকম করে। তো এইরকম আর বিছনাত ফুতিয়া ঘুমায়। আর এখন আর বেশ চুলার ধার লয় না, চুলার ধারো গেলে তো পুরা রুম সব কালো অই যায়, তার শরীরটা কালো অই যায়। এখন আর চুলার ধারো বেশ যায় না। তো বেশি ঠান্ডা অইলে চুলার ধারো যায়। এখন তো ঠান্ডা একটু কমি যার, এর লাগিয়া চুলার সাইড লয় না, বেশ ঠান্ডা অইলে চুলাত যাইব গিয়া। আগুন বুঝবাইলেও চুলার ধারো হে। তার গলার মাঝে আর মাথার মাঝে আতাইলে তার যে ভালা লাগে। তো আমি গলাত আর মাথাত আতাই, দেখো গলাটা লম্বা করি দেয়, চোখ মুজিয়া ঘুমাইছে, লড়াচড়া না। তো ওইটা মারি ফালাই দিলেও লড়িত নায়, এইরকম অবস্থা করে। দেখো অবস্থা। তো আমি তারে ডিস্টার্ব দিয়ার খালি, তারে খালি আতাইয়ার, হে ভালা করি ঘুমাইতে পারের না। তো মুখটা লুকাইলিছে নিয়া, পুরা গোল অই গেছে দেখা যায়। তো এখন রাত্রেবেলা দেখো রাত 12টা, 12:30টার মতন বাজের এখন আরি। তো আমরা ঘুমাই গেছি সব, তো আমার বেলাই উঠিছে, তার বারে যাইবার কামে পাইলিছে এখন, মানে বাথরুমও যাইতো হে আরি। তো ডাকা শুরু করছে, আর আমি উঠি আইছি, এখন তার দরজাটা খুলিয়া দিতে লাগবো। তো দেখো কি অবস্থা করে, মানে কইতো পারের না মুখ দি যেন দরজাটা খুলিয়া দেও, খালি দরজার সাইডও যাইবো আর আমার ধারো আইবো। তো এখন তারে দরজা খুলিয়া দিছি, দেখো দৌড় মারি বারইয়া যাইবো। তো এই বাড়িত আর থাকতো নায়, মোটামুটি বাড়ি থাকি বারইয়া যায়গি পুরা। তো পুরা দেখো গেইটেদি দৌড় মারছে, পুরা বাউন্ডারি গেইট পার অইয়া বারে গিয়া তার কাম শেষ করিয়া তো হে আইবো। এই দেখো যার, তো একটু সময় গিয়া বইছে অনো, বইয়া আবার উঠিয়া যার গিয়া। তো এইরকম করে ডেইলি রাত্রে তারে উঠিয়া দরজা খুলিয়া দিতে লাগে। তো কোনোদিন লাগে না, কোনোদিন আর ডাকাডাকি করতো নায়, একবারে ফজরর টাইমে। তো আমি দরজা লাগাইয়া বই থাকমু, একটু পরে আইবো, আইয়া আবার ডাক দিব। এই ভিডিওটা 3-4 দিন আগের ভিডিও আরি। তো হঠাৎ একদিন সকাল টাইমে এখানে দেখো মেঘ লইয়া আইছে। তো মেঘলা মেঘলা করছে 4-5 দিন খুব বেশি আরি, কিন্তু মেঘ দিছে না। পরে একদিন সকালে দেখি পাতলা পাতলা মেঘ আনি দিছে। তো ঠান্ডা দিন মেঘ দিতে কিলা কিলা লাগে, কিন্তু মেঘের তো দিন একবার, বাংলায় মাঘ মাসও তো একবার মেঘ দেয়, অগ্রহায়ণ মাসও দেয়, কিন্তু এবার আর দিছে না। তো এখন তো মাঘ মাস গেছে গিয়া, এখন ফাল্গুন আই গেছে, আর মাঘ মাস থাকতে আর এই মেঘ দিছে সকাল সকাল। তো মেঘ দের আর আমি ভাবিয়ার যেন আমার লাইয়ের বিচি কিছু শুকাই গেছে, আনতে পারছি না। আর মনে মনে চাইয়ার যে যদিও মেঘটা ঠেকাইলিতো তে লাইয়ের বিচিগুলা কাটিয়া লইয়া গেলাম, মানে গিয়া লাই খাইয়ের বিচি আর। তো এখানে আমার বারিন্দা অওয়ার পরে মেঘ দিছে, এই যে নতুন বারিন্দা বানাইছি, এটার পরে দিছে মেঘ। যদিও আগে দিলাইতো বারিন্দা বানাইবার আগে, তে তো পুরা আমার এই যে মুরগের ঘরটা ভিজাই লিল নি, আমার গরুটা এখনো ঘরো রইছে। এখন সকাল 7টা বাজে।
মেঘের কারণে তারেও বার করি দিছি না। তো এটা যেটা মেঘ একটু সময় দেখা যায়, পানি আর দেখাও যার না, পুরা শুকাই গেছে, বালিয়ে সব খাইলিছে। আর আমার গরুটা এখন ছাড়িয়া দিছি, তাইন দেখো নাস্তা করতরা, সফরি খাইতরা। তো আপনারা ভাইয়া আইয়া লাগছইন এই যে লাইয়ের বিচিগুলা নেবাত। তো তাইন আইছইন সবজি বাগানো, আইয়া কইলা, "অগুন মুই কাটিয়া দিলাইমু, দা আনি দেও।" তো পরে আমি দা আনিয়া দিছি, এই যে লাইয়ের বিচিগুলা কাটিতরা। তো কিছু পাকিছে, কিছু কাঁচা রইছে, সবটি পাকছে না। আর পাকি গেছে যেটা আরি বিচি, এগুলা যদিও মেঘ খায়, তে আর নষ্ট অই যিবো। আর কাঁচা ইতা কুনু কিছু অইতো নায়। তো পাকিয়া পুরা শুকাই গেছে আর কিছু কিছু পাকনা এইরকম। তো পুরা না শুকাইলেও একটু লাল অই যায়, যেন দেখা যায় পাকি যায়, তে ঘরো নিয়া রাখি দিলে পুরা আর শুকাই যায়। কিন্তু কাঁচা ইতা কাটিলে অইতো নায়, ইতা নষ্ট অই যায় বেশি। আমার গরুর বাচ্চার অবস্থা দেখো, তাইন আইছইন খাইতা, আমার আতো কিতা তাইন খাইতা আইতরা। আর এত মেঘ, আকাশও দেখা যার পুরা আন্দাইর আকাশটা, বুঝা যার আজকের দিন কত যে মেঘ দিব, কিন্তু পরে আর মেঘ দিছেও না, ও যা দেখাইছে সকাল সকাল একটু মেঘ দিয়া।
হে খালি সফরি খার তুবাই তুবাইয়া। সফরি খার। বুঝ পাইলিছে, সফরির মজা পাইলিছে। <laughs> আচ্ছা, ইটা কিছু অইবো নি, ওই যে বাদুরর ছানা যেন খার।
না, না।
বাদুরে খাইয়া কামড়াইয়া কুমড়াইয়া ফালাইছে, ইতার ছানা খাবা ঠিক নাই তো। কি জাতর দিন ইখান আইজকু করছে, খালি বুরা লাগে। সফরি খাবার। করি করি।
তো এখানে দেখো একটা বিয়ার কার্ড আইছে, তো কালকে একটা বিয়া খাইয়া আইলাম। তো একটা বিয়া খাইতে না খাইতে আর একটা বিয়ার কার্ড আইয়া আজিছে। তো এই বিয়াটা অইছে আমার বাড়ির একবারে পাশে না, একটু দূরই আরি, চাইর পাঁচ বাড়ি দূরই অইছে। তো কালকে যে বিয়া অইলো, এটা তো আমার বাড়ির পাশে অইছে, আর এটা একটু দূরই আরি। তো এটা অইলো গিয়া হিন্দু আরি, হিন্দু মানুষ। তো হিন্দু অইলেও আমরা আরি হিন্দু মুসলিম সব একখানো তো আরি পরি হিসাবে আমরার খুব সম্পর্ক, বালা সম্পর্ক আরি, এর লাগি আরি। তো বিয়ার কার্ড এটা আইছে, এই বিয়াত তো যাইতে লাগবো। তো এখানে দেখি একটা খাম, এরপরে আরেকটা কাগজ, এর ভিতরে দেখি কার্ড এটা। তো এটাও খুব ধুমে ধামে বিয়া। তো সব বাড়ি এইভাবে সমান আরি ধুমে ধামে বিয়া অয় না, কুনু বিয়া মন্দিরও অই যায়। আর যেটা মানুষ একবারে গরিব আরি, তা তো মন্দিরও বিয়া অই যায়। আর যেটা কিছু আছে আলা ধনী পয়সা আলা মানুষ, ইতার বাড়িত অয়, পুরা ধুমে ধামে বিয়া অই যায়। দেখো কার্ডটা আইছে। তো আমরার এই আশপাশে যত মানুষ আর হিন্দু মুসলিম ইতা চিন নাই, যার বাড়ি বিয়া অইবো সব বাড়িত নিমন্ত্রণ যায়, কার্ড যায়। তো মুসলিম বাড়ি এইরকম আরি বিয়া অইলে হিন্দু বাড়ি যত আছইন আশপাশে আরি, মানে পাশে যত বাড়ি আছইন সবর বাড়ি নিমন্ত্রণ করা অয়। তো এইরকম আরি। তো আমরা তো একখানো সব, আমরা সম্পর্ক খুব ভালা সম্পর্ক আরি।
তো এই বিয়াতো যাইতে লাগবো তো, না গেলে তো অইতো নায়। তো আমি যাই আর না যাই, আপনারা বাইয়া যাইবা। আর এখানে একটু দূরই পড়ছে তো বাড়ি, এর লাগি আমি নাও যাইতে পারি। আর গেলে তো একটু ভিডিও করমু, আপনারার কাছে শেয়ার করমু। তো বিয়াটা পড়ছে 2 দিন বাদে আর এর লাগিয়া। তো এখন দেখো, আমার জার থাকি কিছু শিম পাড়িয়া আনছি, এই যে যেগুন, এগুন অইলো গি আমার জারের শিম। তো একটা ডালো দেখো কত শিম ধরছে একটা সোয়ার মাঝে। তো এটার মাঝে পাতা নাই, খালি শিম। তো ওটা আনছি আমি, এটা শিম চুরাইছি না, শুধু ডাল সহ লইয়া আইছি। আর এই যে মাটিত আরো কয়টা ওগুন আর এমনি চুরাইয়া আনছি। তো লাস্ট শিম আর নাই, আর এগুন অইলো গি বাজারি। এই ঝুড়ির মাঝে যেগুন, এগুন অইলো গি বাজারি শিম। তো ওগুনতে আর ওগুনতে মিলাইয়া এখন আমি মাছ দি রান্না করমু। তো ওগুন কাটিতাম এখন। তো বাড়ির শিম খাইতে আলাদা মজা, বাজারিতে এমন মজা নাই। তো কত বসিয়া বসিয়া ওগু মোটা মোটা শিম। এটা খালি সারর বলে, কিন্তু আমার বাড়িত যেটা এটা সার নাই। তো একদিন সার দিছলাম ছোটবেলা, শিমের জার ছোট যেহেতু আছলো হেতু সার দিছি, এরপরে তো আর সার দেওয়া অইছে না, বেশ ভালা অইছে না। আর এই শিম একবারে গরুয়েও খাইয়া আর একবারে নাই, আর শুধু জার ওটা রইছে, আর শিম আর নাই, সব পাড়ি লিছি। শুকনা শুকনা কিছু রইছে, ওগুলা আর শুকাইবার লাগি রাখছি। এখন লাগলাম ওগুলা কাটাত, কাটিয়া তারপরে কিছু মাছও রইছে, মাছ দি রান্না করমু। তো এখানে আমার শিমও কাটিয়া ধুইয়া আনলাম। আর এই যে আমার মশলাও রেডি, কাঁচামরিচ, পিঁয়াজ, রসুন, এখন রান্না বয়াই দিমু। তো লাকড়ি চুলা বায় তো আগুন ধরাই লিছি, এখন লাকড়ি চুলা বায় রান্না করমু। আর সকালে আমি চুলাটা লেপিয়া দিছিলাম, এখনও পুরা শুকাইছে না। তো কইলাম রান্না বয়াই দেই, আগুনে শুকাই লিব চুলাটা। এই যে ভিজা ভিজা রইছে, সকাল টাইমে লেপিয়া দিছি আর ভিজা ভিজা রইছে। তো এখন রান্না করলে পুরা শুকাইয়া সাদা অই যিব। তো আমি কোনো সবজি জাতীয় জিনিস রান্না করতে অইলে আর পিঁয়াজ, রসুন ইতা কুটিয়া দেই না, ইতা কাটিয়া দিলাই, সবজির লগে পুরা আর একদম মিলাই যায়। আর মাছের ঝোল, ডিমের ঝোল ইতা বানাইতে অইলে কিছু কুটিয়া দেই। আর মাংস ইতার মাঝে অইলে পিঁয়াজ পুরা কুটিয়া মিহিন করি দেই। আর সবজির লগে ইতা একদম আরি গলি যায়, ইতা বুঝা যায় না, এর লাগি কাটিয়া দিলাই পিঁয়াজ। তো এখন আমি গুঁড়া মশলা সবটা দিলাম, বাহর মরিচ, হলুদ, জিরা সবটা দিয়া একটু পানি দিয়া খুব ভালা করি বাগার দিয়া আমি শিমগুলা ফেলাই দিমু।
তো ফার্স্টে শিম ফালানির পরে হান্ডিত দেখা যায় জাগা হয় না, দুইবারে দিলাম। একবার দিয়া একটু লাড়িয়া দেখলাম কিছু একটা চাপিছে, আবার দিছি। আর এখন দেখো হান্ডির নিচে গেছে গিয়া। তো পুরা আমার শিম সিদ্ধ হয়ে গেছে। আর আজকে শিমগুলা কিছু বিচিআলা, তো আমার বাড়ির যেগুন ওগুন আরি বিচিআলা আছলো এর লাগিয়া। আর বিচিআলা শিম তো খাইতে মজা। তো এখন পানি দিয়া দিলাইছি, আর এই যে মাছ যেগুলা রইছিল সবটি দিলাইছি আমি শিমের মাঝে। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিছি, এখন তো আর লামাইলিমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।